ঢেমন ভাতারি।
এই বোন Padma, তবে তোমার মনে আঘাত করেছে, তবে তুমি সাধু মনে আঘাত করোনি।
এ কি বলতেছ ওগো দিদি? সাধুর মনে কি আঘাত দিয়েছি জানো? আহা,
তবে বলো,
তবে কি আঘাত দিয়েছি জানো?
আরে বলো না Padma.
আজ একটিবার শুনো। ও ধন জানো ও ধন জানো ডিঙ্গা। ওগো দিদি, আজ ধন জন 14 ডিঙ্গা তার ডুবাইলাম সাগরে, তবু তবিবা দিয়া সাধু ওরে না পৌঁছিল মোরে।
বলো বোন Padma. সাগরে ওগো বোন Padma, তোমার কি করার প্রয়োজন?
ওগো দিদি, কি বলতেছ? আজ এভাবে যদি গো দিদি সাধু চলে শুবে শুবে, না হবে যে আমার পুজো এই জগৎ ও সংসারে।
হ্যাঁ, কি বলছো?
আজ যে একটিবার আমাকে সদুপায় করে দিতে হবে।
ও তোমায় সদুপায় করে দিতে হবে, তা শ্রবণ করো। ওই নেতা বলে Padma বলে রে, নেতা বলে Padma দিদি যুক্তি বলেছে, শীঘ্র করে চলে যাও ইন্দ্র।
হ্যাঁ, এ কি বলতেছ দিদি? আমি যে ইন্দ্রভুবনে যাব, বড় ওখানে গিয়ে কি মায়া করতে হবে?
ওখানে যা কি করো জানো?
কি করবো?
ওই ভিক্ষা করে ওই ভিক্ষা করে আজ ভিক্ষা করে লয়ে আসো বদনি আর উষা, তবে তো পুজো সাধু করে তোর পূজা
উষা, এ কি বলতেছো? এটুকু কর্ম করলে তো মনের বাসনা পূর্ণ হয়।
হ্যাঁ কথা তবে ভিক্ষে।
তাই চলো না আজ একটিবার বিশ্রাম।
এই পশুপতি রাজশঙ্কর, এই মৎস্যধামে তুমি এমন একটি কাজ করেছো সে নরের সঙ্গে
এইরকম ভক্ত তো আমি কোথাও দেখছি না।
দেখতে পারতেছ না রাজশঙ্কর,
আর একটা শর্ত নাই।
মারিয়া করেছে
এ দেবরাজে জয় হোক, ওরে দেবরাজের জয় হোক।
তথাস্তু পদ্মাবতী, বলো
ওগো দেবরাজ, আজি অনার্থিনী হয়েছি দেবরাজ এই মৎস্য মাঝারে। আজি কেউ ওরে কেউ বুঝিতে চায় না দেবরাজ চরণ ওই আমার।
আর কি বলতে চাও?
ওগো দেবরাজ, আজি ভিক্ষা দেয় হে দেবরাজ বাদশা দিব আমি, ওরে পুজোতে পুজিতে চাই যেন ওই মনসা দেবী।
বলো। তাই নাকি?
ওগো পিতাশ্রী, আজি কি ভিক্ষা চাই জানো?
বলো বলো কি ভিক্ষা চাচ্ছ তুমি?
আজি তোমার মধ্যের মাজারে এমন একটি ভক্ত আছে, ওরে তোমার পুজো ছাড়া ওরে অন্য কোনো দেব দেবীর পূজা করে না।
মনসা,
তার হস্তে একটিবার পূজার আদেশ করে দিতে হবে।
তুমি যে আশা আকাঙ্ক্ষা করে আসছো এই দেবসভার মাঝে, ফিরে যাও মনসা, তুমি তোমার সেই নির্জন গৃহালয়ে।
ওরে না পিতাশ্রী না,
মনসা, আজ তুমি তার একে একে 6টি সন্তান করেছ নিধন।
তাই বলো না। এ কি বলতেছো পিতাশ্রী?
এরপরও তুমি চাচ্ছ তার কাছে পুষ্পাঞ্জলি। ফিরে যাও মনসা, এখনো সময় আছে।
কি বলে আজকে তুমি দেব হয়ে কোন গুণে সে দেবতার সম্মান, আজকে তোমার কারণে প্রজাগণ আমার হয়েছে অপমান। বলো বলো পদ্মাবতী, তুমি কিভাবে চাও বলো।
ওগো দেবরাজ, আজ তোমার স্বর্গের নর্তকীর অনিরুদ্ধ উষা, একটিবার ওদেরকে নিয়ে যাবো, এটাই মনের আশা।
তবে তোমার কথা যদি সত্য হয়ে থাকে পদ্মাবতী, আমি তাই করবো। কোথায় কোথায় নারদ? কোথায় নারদ?
হে গৌরাঙ্গ ভবতরঙ্গ নদী কেমনে হবরে পার। নারায়ণ নারায়ণ, প্রণাম হোক দেবরাজের প্রণাম।
তথাস্থ নারদ।
নারায়ণ, আমায় কি জন্য স্মরণ করিয়াছেন দেব বলেন?
শোন নারদ, আজকে আমি তোমার কি জন্য স্মরণ করেছি?
হ্যাঁ বলেন।
আজকে স্বর্গের যে অনিরুষা আছে, তাই তোমাকে এই দেবসভায় নিয়ে আসতে হবে।
হ্যাঁ কেন নিয়ে আসতে হবে? তা নামাজের পর, এই বেটা, তা নামাজের পর, নামাজের পর। ঠিক আছে দেবরাজ, তবে যাবার বেলায় আমার প্রণাম গ্রহণ করুন।
তথাস্থ নারদ, শীঘ্র নিয়ে আসো।
ঠিক আছে, আমি আর এখানে বিলম্ব না করি চলে যাবো। হে পদমা,
এই পদ্মাবতী, Padma
পদ্মা, ভালো আছো? স্বপ্না আইজ না, স্বপ্না আপনারা পিনে ফেলাবি।
এ পাড়া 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 পাড়া
Let's go.
বলি গো দেবরাজ, নিয়ে এসেছে অনিরুদ্ধ উষাকে, তবে আমি চললাম রে দেবরাজ।
যাবে নারদ, আজকে দেবসভায় তোমাকে নৃত্য দিতে হবে।
আমি তো পারিব না দাদু, আমার যে একটু শরীর ক্লান্ত, আমি নৃত্য করতে পারবো না।
তাই নাকি? তাহলে তো জানো নারদ, চার বেদ 14 শাস্ত্র।
ঠিক আছে, তবে আমি ধামাকা ধামাকা করে আস্তে আস্তে পারবো। তবে
বলি গো দেবরাজ, বলো দেব, আমাকে কি জন্য স্মরণ করিলেন দেব?
আজকে দেবসভায় তোমাকে আমি কি জন্য স্মরণ করেছি?
বলো।
আজকে তোমাকে দেবসভায় সুন্দরভাবে একটা নৃত্য পরিবেশন করতে হবে।
ধামাকা ধামাকা করে নৃত্য করতে হবে।
বলি গো দেবরাজ, এখনই তো নৃত্য করে গেলাম আমরা 21 শতবার।
আরে আমারই কেন নৃত্য করতে হবে? কি তোমার?
এ কি?